আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনলাইন জুয়া বা অনলাইন ক্যাসিনো আজকে চিরতরে বিদায় করে দিতে হবে আপনার জীবন থেকে। আপনার জীবন থাকবে, কিন্তু আপনার জীবনে অনলাইন জুয়া, অনলাইন ক্যাসিনো এগুলো যেন না থাকে। এক ভাই তিনি আমাদের একটা প্রোগ্রামে কমেন্টস করেছে, আব্দুল্লাহ মুজাহিদ তার নাম। তিনি লিখেছে, ভাই আমি একজন হাফেজ, আমার সাড়ে চার লাখ টাকা শেষ, এখন কি করব। প্রতিনিয়ত দশ লাখ শেষ, বিশ লাখ শেষ, এরকম মানে কথা শুনতে শুনতে এখন চিন্তা করছি যে আজকে জুয়াকে বিদায় দিতে হবে। আজকের প্রোগ্রাম হচ্ছে জুয়া বিদায় দেওয়ার প্রোগ্রাম। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, ভিডিওটি আপনি ওপেন করেছেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো ধারাই আপনার জীবন পরিবর্তন হবে বলে আমি আশা রাখি। শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকবে, কথাগুলো শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। জুয়া ছাড়ার বিষয়ে যদি প্রথমে আসে তাহলেই সবার মনে একই বক্তব্য, একই কথা, ভাই অনেক টাকা লস করে ফেলাইছি, এই লস থেকে বের হইতে পারতেছি না, মানে সবাই একই বক্তব্য। এখন যা লস করছেন তা তো করছেনই, এখন কি আপনার জীবনটাকে সুন্দরভাবে সাজাইতে চান না? আপনি চান না যে আপনার জীবনটা খুব সুন্দরভাবে হোক? আপনি যদি সেটা চান তাহলে এখন যা বলবো সেটা আপনাকে করতে হবে, যদি আপনার কষ্ট লাগে তারপরেও। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, স্মার্টফোন যদি আপনার কাছে না থাকতো, এই ডিজিটাল যুগে যদি আপনি না আসতেন, তাহলে আপনার এতগুলো টাকা লস হইতো না। এই ভাই হাফেজ, তিনিও এই জুয়ার মধ্যে আসক্ত। আমরা দেখেছি একজন মাদ্রাসার প্রিন্সিপাল, তিনি এই জুয়ার মধ্যে আসক্ত। স্কুলের একজন ছাত্র, তিনি এই জুয়ার মধ্যে আসক্ত। স্কুলের হেড টিচার, তিনি এই জুয়ার মধ্যে আসক্ত। কেন এই আসক্ত হয়, কি কারণে হয়? মানুষ চায় যে সে অল্পতে খুব সহজে ইনকাম করতে, কিন্তু এই সহজে ইনকাম করতে চায় এই কারণেই এখান থেকে খুব সহজে লস করে ফেলে। এই সহজ ইনকাম মানুষকে শেষ করে দিতেছে প্রতিনিয়ত। মানুষ চায় তাড়াতাড়ি তার জীবনটাকে একটু সুখের করতে, কিন্তু এই সুখের করতে এসে তার জীবন শেষ হয়ে যায়। তার মানে ইসলাম বলছে যে তোমাকে সৃষ্টি করার পরে তোমার রিজিক তৈরি করা হয় নাই, তোমাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তুমি কি খাবা সে রিজিক সৃষ্টি করা হয়েছে। তার মানে রিজিক নিয়ে আমরা এত পেরেশানি কেন থাকবো? রিজিক নিয়ে আমাদের এত পেরেশানি থাকার দরকার নাই।
রিজিক নিয়ে আমাদের এত পেরেশানি থাকার দরকার নাই। আমাদেরকে যে আল্লাহ পাক সৃষ্টি করছে, আমরা কি খাবো, কোথায় যাব, কি করলে আমাদের ভালো হবে, কিতে আমাদের মঙ্গল, এটা ইসলামে সব বলা আছে। ইসলামে জুয়াকে হারাম করছে, ইসলামে জুয়াকে হারাম করছে। এখন পর্যন্ত আমি আমার জানা মতে কোনো ধর্মে, শুধু ইসলাম না, এই যে সনাতন ধর্ম বলেন, যা ধর্ম বলেন, আমাদের প্রোগ্রামগুলো তো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের প্রোগ্রামগুলো দেখে। আমি যেটা এখন পর্যন্ত জানতে পেরেছি, কোনো ধর্মে এই অনলাইন জুয়াকে সাপোর্ট করে না। তাহলে আপনি যেই ধর্মের হন না কেন, আপনার জীবনটাকে এই অনলাইন জুয়ার সাথে লিপ্ত করছেন, এ লাভ কি? আপনি ভালো থাকবেন এজন্য একটা কথা মনে রাখবেন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। মানুষ যা খায় তা হজম হয়ে যায়, মানুষ যা খায় তা হজম হয়ে যায়, মানুষ যা পরে তা পুরাতন হয়ে যায়। মানুষ বাসা, বাড়ি, বিল্ডিং, গাড়ি বাড়ি যা করে তা অন্যর জন্য করে। বাড়ি করলো, জায়গা জমি কিনলো, সে কিছুদিন পর মারা গেল, তার সন্তানাদি এটা ভোগ করলো, তার মানে সেটা অন্যর জন্য। নিজের জন্য সে কি করলো? যদি আপনি জুয়া খেলে এখন আজকে আমাদের ভিডিওটি দেখার পরে আপনি যদি অনলাইন জুয়ার মধ্যে আসক্ত থাকেন, নিজেকে যদি এখান থেকে বের না করতে পারেন, আমি মনে করি যে আপনি ধ্বংস হয়ে যাবেন। এজন্য ভাই, এজন্য বন্ধু, আপনাকে সবার আগে জরুরি জানা যে আপনি জন্মগ্রহণ করছেন, দুনিয়াতে আসছেন, আপনি কি খাবেন, কোথায় যাবেন, আপনার মালিক সেটা আপনার জন্য বরাদ্দ রাখছে। আপনার এটা নিয়ে প্রেশানি নাই, আপনার এটা নিয়ে প্রেশানি নাই। এখন আপনার বক্তব্য, ভাই আমি তো অনেক টাকা ঋণ, এই ঋণ আমি কিভাবে পরিশোধ করব, মাথার মধ্যে অনেক টেনশন, প্রচুর টেনশন। তাহলে আপনি অনেক টাকা ঋণ হয়ে গেছেন, আপনার মাথার মধ্যে অনেক টেনশন, অনেক প্রেশানি, কিভাবে আপনি ঋণ পরিশোধ করবেন? এটাই তো। আচ্ছা, আপনার কাছে যারা টাকা পায়, তার মানে পাওনাদার, আপনার কাছে যারা টাকা পায়, আপনি তাদের কাছে ঋণী আছেন, আপনি তাদের কাছে সময় চান এবং আপনার অবস্থার কথা উল্লেখ করুন যে আমি তো জুয়া খেলে শেষ হয়ে গেছি, আমার তো এখন অবস্থা খারাপ, আমাকে সময় দাও, আমি এই ঋণ পরিশোধ করে দেব। এইভাবে তাদের কাছ থেকে সময় চান এবং আপনার অবস্থানের কথা তাদেরকে বলুন এবং আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন যে হে আল্লাহ, হে মহান রব্বুল আলামিন, আপনি আমাকে সাহায্য করেন, আমি নিজের উপরে জুলুম করেছি। আপনি সফল হয়ে যাবেন ভাই, এতে কোনো সন্দেহ নাই। আমাদের প্রোগ্রাম দেখা অসংখ্য মানুষ এ পর্যন্ত সফল হয়েছে, এই জুয়া থেকে নিজেকে সরায় আনতে সক্ষম হয়েছে। আজকে এই ভিডিওটি আপনি এখনই একটা কমেন্টস করেন যে প্রিন্স ভাই এই জুয়াকে বিদায় দিলাম। আজকে কমেন্টস হবে শুধু বিদায়, সবাই লিখবেন জুয়াকে বিদায় দিলাম।
আমি এটা দেখতে চাই, যারা আমাকে পছন্দ করেন, আমার কথাগুলো শুনেন, সবাই লেখেন যে জুয়াকে বিদায় দিলাম। তাহলে দেখবেন আপনি পারবেন, আপনাকে পারতে হবে। এই জুয়াকে চিরতরে আপনাকে বিদায় দিতে হবে রে বন্ধু, বিদায় দিতে হবে। এক ভাই লিখছে যে ভাই এই জুয়া থেকে কিভাবে নিজেকে সরাইতে পারি একটু পরামর্শ দেন। আরে ভাই, আমাদের প্রত্যেকটা ভিডিও, আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা লাইন আপনি কিভাবে এই জুয়া থেকে নিজেকে সরাবেন প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করা আছে। আমার জীবনটা আপনি দেখেন, খুব সুন্দর জীবন। আপনি জুয়া খেলেন আর আমি আপনাকে জুয়া খেলা থেকে ফিরানোর দায়িত্ব নিছি। আপনি তো ফেসবুকে, ইউটিউবে গেলে অসংখ্য মানুষ দেখবেন যারা হচ্ছে এই জুয়ার কে মানে মানুষকে এই জুয়ার দিকে টানে। আর আমি কি করি? আমি বলি যে ভাই তোমার জীবনকে নষ্ট কইরো না, তুমি নষ্টের মধ্যে আছো, তোমাকে আলোর পথে আনা দায়িত্ব আমার। এই চেষ্টা উদ্যোগ আমি নিয়েছি, যে কারণে আমি ঘুমায় থাকলে ঘুম হয় না, এরপরে হাঁটি ভাল লাগে না, যখন দেখি যে আপনাদের এই পাঁচ লাখ সাত লাখ লস। আজকে আমি দুপুরে এই যে এখন ভিডিও শ্যুটটা না হচ্ছে আমার বেডরুমের মধ্যে, এই যে আমার এটা আমার বেডরুম, ক্যামেরাম্যান একটু ঘুরায় দেখান। তো এই যে আমার বেডরুমে, তো এই যে আমি শ্যুটটা নিতেছি, আমি ঘুম থেকে উঠে যে যখন দেখলাম যে এই যে হাফেজ ভাই চার লাখ পঞ্চাশ হাজার টাকা লস করে ফেললেন, সে কোরআনে হাফেজ, এটা দেখে আমি আর আমার কাছে একটু অন্যরকম লাগলো। তো চিন্তা করলাম যে না, এটা নিয়ে কথা বলি। দেখেন নিজের জীবন কিভাবে সাজাইছি। এই ক্যামেরাম্যান একটু এই সাইডে আসেন, আমার এখানে চিপস রাখলাম, একটু জুম দিয়ে দেখান। এখানে চিপস রাখা আছে, বিস্কিট রাখা আছে, যখন যেটা খাইতে ইচ্ছা করে কাছে রাখছি। তার মানে আপনি টাকা দিয়ে জুয়া না খেলা হচ্ছে আপনি নিজের জীবনকে এইভাবে সাজান। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, এটা আমি লাগাইছি। আপনি টাকা দিয়ে জুয়া খেলেন আর আমি টাকা দিয়ে এগুলো লাগাই, সুন্দর করি। এরপরে এখানে কিছু ফুল রেখেছি। এইভাবেই নিজের জীবনকে সৌন্দর্য করতে হবে। আমার যে আপনারা শুটিংগুলো দেখেন, আমার শুটিংগুলো হচ্ছে ওই ওই রুমে হয়, ওইখানে আমার স্টুডিও। যেহেতু আপনাদেরকে দেখাইতেছি, এদিকে লাইট অফ করা, তারপরেও আপনাদেরকে দেখাইতেছি। আমাদের এখানে শুটিং রুম, এখানে শ্যুট হয়। ওই যে বোর্ডটা দেখা যায়, ওই বোর্ডে আমি সমস্ত কিছু এই প্ল্যানগুলো লেখা রাখি, আপনারা কয়জন ভালো হইতেছেন সেগুলোই করি। আমাদের এখান থেকে এডিটিংগুলো হয়। তো এই যে বিষয়গুলো থাকে, তো আপনারা হচ্ছে একটা জিনিস মনে রাখবেন যে নিজের জীবনকে সুন্দরভাবে সাজাইতে হবে, এই সাজানো লক্ষ্যে কাজ করতে হবে। তো এটা যদি আপনি করেন তাহলে আমি মনে করি যে আপনি সফল হয়ে যাবেন। এই জন্য প্রত্যেকটা মানুষের, ভাই আপনি টাকা কেন নষ্ট করবেন? টাকা কেন নষ্ট করবেন বলেন? টাকা নষ্ট করার তো প্রশ্নই আসে না। টাকা দিয়ে আপনি সুন্দর সুন্দর জিনিস ক্রয় করবেন, বিষয়টা বুঝতে পারছেন? তো এই জন্য বলি ভাই, আজকে জুয়া জুয়া মুক্ত দিবস। আজকে কি দিবস? জুয়া মুক্ত দিবস। আজকের দিনের পর থেকে নিজের জীবনের মধ্যে আর কোনো জুয়া থাকবে না। আমি থাকবো, জুয়া থাকবে না। এজন্য নিজেকে কঠোর হওয়া জরুরি, নিজের উপরে আত্মবিশ্বাস থাকাটা জরুরি। ভাই যা হয়েছে হয়েছে, বক্তব্য তো অনেক শুনছেন, বক্তব্য তো অনেক দিলাম। এখন এই যে কথাগুলো বললাম যে আমি কই যাব, আমি কি খাবো, এগুলো সব লিখা, আমি না খায় মারা যাব না, এগুলো ইসলামের কথা, ধর্মের কথা, তার মানে এটা সত্য। তাহলে আমার এত ফাও পেরেশানি দরকার কি? আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে ধন সম্পদ, টাকা পয়সা, কি টাকা পয়সা, এগুলো সব আল্লাহর, আপনার না। এগুলো কার? সব আল্লাহর। আপনি বিশ্বাস করেন আর না করেন, মনে করেন আপনি এক মাসে এক লাখ টাকা ইনকাম করেন, আপনার যা খরচ, আপনার যা প্রয়োজনীয় খরচ, ওই টাকা খরচের পরে বাকি টাকা তো আপনার কাছেই থেকে যায়। এরপর আপনি যখন মারা যান, টাকা অন্যের হয়ে যায়। তার মানে আপনি যতটুকু খাইছেন অতটুকুই আপনার মধ্যে সীমাবদ্ধ, আপনার প্রয়োজনীয় যা জিনিস আপনি ক্রয় করছেন অতটুকুই আপনার মধ্যে সীমাবদ্ধ, সব টাকা আল্লাহ পাকে। আপনি বেতনে চাকরি করেন, বিষয়টা বুঝতে পারছেন? তো এই জন্য পেরেশানি হওয়া দরকার নাই বন্ধু, যা হয়েছে হয়েছে, যা লস হয়েছে হয়েছে। আজকে আমার ভিডিওটা অন্যরকম, অন্য স্টাইলে। প্রতিদিন তো মানে আমাদের স্টুডিওতে বসে কথা বলি, আজকে দুপুরবেলা হঠাৎ চিন্তা করলাম যে না, কিছু আপনাদেরকে পরামর্শ দিতে হবে এবং আমার রিয়েল লাইফটা আপনাদেরকে এইভাবেই দেখাইতে হবে যে আমি ঘুম থেকে উঠে ভিডিও শুট নিলাম। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, জুয়াকে বিদায় করতে হবে এখনই, আজই, এই মুহূর্তে। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে যারা জুয়ায় আসক্ত তারা যেন ফিরতে পারে আপনার সাথে। সে পর্যন্ত ভালো থাকেন। আবার সামনে নতুন প্রোগ্রাম আসবে, সেই প্রোগ্রামে যেন আপনি জুয়া খেলেন না এটা কমেন্ট করতে পারেন। এই কমেন্টসটার জন্য আমরা অপেক্ষায় আছি।